ভর দুপুরে নিস্তব্ধতায় হঠাৎই যেন এক অদ্ভুত আবহ ঘনীভূত হয়েছে। দূরের বাঁশঝাড়ে বসে বাজপাখি কণ্ঠ ছিঁড়ে বিকট ডাক ডাকছে। সেই ডাক ভেদ করে যাচ্ছে আকাশের নীল নীরবতাকে। তারই ফাঁকে ফাঁকে ভেসে আসে ঘুঘুর করুণ সুর, যেন হাহাকার মিশ্রিত এক প্রার্থনা, প্রকৃতির অন্তর থেকে নিঃশ্বাস ফেলা। শেওড়া গাছের পাতার ফাঁক দিয়ে টুপটাপ রোদের ছায়া প্রবেশ, সেই আলো আবার ছায়ার সাথে মিশে ভুতুড়ে এক আবেশ ছড়িয়ে দেয় চারপাশে। নিঃসঙ্গ দুপুরের বুক জুড়ে সেই দৃশ্য যেন রহস্যময় এক কাহিনী, যেখানে জীবন ও মৃত্যুর, আলো ও আঁধারের, ভয় ও আকর্ষণের খেলা একসাথে ঘটে চলে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই শেওড়া গাছ, যাকে বলা হয় স্ট্রেবলাস অ্যাসপার। এই শেওড়া গাছে সাধারণত রৌদ্রের আলো পড়ে এর ভিতরের পরিবেশটা এরকম হয় যে একটা ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়। এই উদ্ভিদটি আমাদের দেশীয় উদ্ভিদ। বিশেষ করে এই উদ্ভিদের পাতার এবং কাণ্ডের যে কষ, সেই কষ অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন। এই কষ দিয়ে সাধারণত ব্লাড ডিসেন্ট্রি এবং ডিসেন্ট্রির চিকিৎসা করা হয়। এছাড়া আগেকার দিনে গ্রাম দেশে এই শেওড়া পাতার কষ, শেওড়া কাণ্ডের কষ, সেটাকে একটু দধি পাতার সময় দধির মধ্যে দিয়ে দিলে সেই দধিটা তাড়াতাড়ি জমাট বেঁধে যেত। এটাকে বলা হয় টুথব্রাশ ট্রি। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা ছেলেবেলায় এই শেওড়া গাছের ডাল কেটে সেই ডাল দিয়ে দাঁতের মাজনি তৈরি করেছি, এই জন্য এটাকে টুথব্রাশ ট্রি বলা হয়। যদিও এটাকে অনেক সময় অনেকে পেতনি সরা বলে থাকে, এগুলা সবই মিথ। আসলে এই যে রোদের আলোতে, প্রচণ্ড রোদের আলোতে একটা নীরব নিস্তব্ধ পরিবেশে যখন এই শেওড়া গাছগুলি থাকে, তখন চারিদিকের পরিবেশটা যখন খুবই নিস্তব্ধ হয়ে যায় এবং এর ভিতরে যখন এর পাতার ফাঁকে ফাঁকে ঘন সন্নিবেশিত যে পাতাগুলি, পত্রগুলি আছে, সেই পত্রফলকের ভিতর ভিতর দিয়ে যখন আলোটা পতিত হয়, তখন যেন মনে হয় একটা ভুতুড়ে পরিবেশের সৃষ্টি হয়েছে। এই জন্য অনেকে এটাকে পেতনি সরা বলে থাকে। এটা একটা চমৎকার উদ্ভিদ। এছাড়া এটার আরেকটা নাম আছে স্যান্ড পেপার ট্রি, অর্থাৎ এই গাছের পাতাটা অত্যন্ত খসখসে। বিশেষ করে আমরা শিরিষ কাগজ কিনে আনি ঘষার জন্য, কাঠে ঘষার জন্য, সেই রকম একটা বেশ খসখসে পাতা। এই খসখসে ভাব আছে বলেই এটাকে বলা হয় হচ্ছে স্যান্ড পেপার ট্রি। এই যে খসখসে ভাবটা। যাই হোক, এটা একটা চমৎকার উদ্ভিদ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবেশের জন্য, প্রতিবেশের জন্য এবং বন্যপ্রাণীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।